Good morning everyone, আজকে শুক্রবার আর এখন আমি তাইহানের জন্য টিফিন বানাচ্ছি।
আগের দিন বললো না রোল খাবে স্কুলে, সেই জন্য রোল বানিয়ে দিচ্ছে।
আর তাইহানকে এখনও ডাকিনি, দুধটা করে নিয়ে যাব, তারপরে ওকে ঘুম থেকে ডাকবো।
আগের দিন রাতে তাইহান ঘুমোতে ঘুমোতে কেঁদে উঠেছিল, ঠিক 2টোর সময় স্বপ্ন দেখে ভয় পেয়ে গিয়েছিল।
আর আমরা সারা রাত তিনজনাই জেগেছিলাম। তো দেখো আমি রোলটাকে এরম মাঝখান দিয়ে কেটে দিয়েছি, পেঁয়াজ দিলাম না কারণ গন্ধ হয়ে যাবে, তো শুধু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি।
ওর মা ওকে রেডি করিয়ে দিয়েছে, তা আমি আজকে ওকে টাইটা পরিয়ে দিচ্ছি। তাইহানের খুব আনন্দ হচ্ছে ওই জন্যে।
তারপর ওরা চলে যেতেই আমি ফ্রেশ হয়ে আমি চা খেয়ে নিলাম। আর আজকে রান্না করব পটল।
দেখো রান্নার জন্য পটল আর আলু পেঁয়াজ যা যা লাগে আসলে সব জোগাড় করে নিয়েছে। আর বড়ি, এইটা আমার খুব ভালো লাগে। আজকে সব আলাদা আলাদা করে পটল আলু সব ভেজেছিল আর কি, ভাজা করে তারপরে রান্না করেছে, তো এত সুন্দর টেস্ট হয়েছে তোমাদের কি কি বলবো।
আর তাইহানের পাপা তো বড়িগুলো খুঁটে খুঁটে খায়, শেষ হয়ে গিয়েছিল বড়ি, ফের আজকে দেখি না কিনে এনেছে।
সোমবারে আমরা যাব অনেক দিন পর স্মার্ট বাজারে। শাহিনাও অনেক দিন থেকে বাইরে বার হচ্ছে না, ঘরে বন্দি হয়ে থাকে।
আসলে তোমরা তো জানোই তাইহানের পরীক্ষা হচ্ছিলো, সেজন্য আমার ঘোরা বেড়ানো সবই আনন্দ করা আমি বন্ধ করে দিয়েছিলাম। তাইহানের পাপা মাঝে মাঝে বলতো, কিন্তু আমি যেতাম না। তো রবিবারেও একটা জায়গায় যেতে পারি আর সোমবারেও।
শাহিনা তো বড়ি দিয়ে পটল করছে, আর নিচে আমার মা চিকেন রান্না করেছে।
আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল মায়ের চিকেনটা রান্না করতে, ছিল না বাড়িতে, তো এসে তাড়াহুড়ো করছিল। আমার ননদের মেয়েকে বলে গিয়েছিল যে আমার কাছে দিয়ে দিতে, কিন্তু ও চিকেনটা দিয়ে যায়নি, না হলে ওটা আমিই রান্না করে দিতাম।
আজকে দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আর চিকেন রান্নাটা পুরো বিয়েবাড়ির মতো হয়েছে। আর এদিকে দেখো মাছ ভাজাও। তো এটাই ছিল আমাদের lunch menu.
Shahina আজকে চুলে শ্যাম্পু করেছে, আমি শুকিয়ে দিচ্ছিলাম, নাহলে ওর মাথা ব্যথা হবে, ভিজে থাকলে মাথা ব্যথা হয়।
তো এসে দেখি তাইহান দেখো আঁকা শুরু করেছে, কী সব তো আঁকে, খাতা ভর্তি করে। তো ঘুমিয়ে পড়েছিলাম তিনজনাই। তারপর তাইহানের পাপার দোকানে চলে গেল। সন্ধ্যাবেলায় তাইহানকে পড়তে বসালাম।
তারপর আমি বাড়ি চলে এসেছি। আমি একটা সাদা পাঞ্জাবি কিনেছি, আমার পুরোনো সাদা পাঞ্জাবিটা কেমন একটা হয়ে গেছে, সেই জন্য এটা কিনে এনেছি।
তো সকালে তাইহানের পাপা বলছিল অনলাইনে অর্ডার করে দাও, তো আমি বললাম বাইরে থেকেই কিনে নাও, সেজন্য কিনে এনেছে। তো এই ছিল আজকের minivlog. ভালো থেকো, টাটা।